পুলিশ প্রশাসনকে, র্যাবকে, আর্মিকে এবং ভারত থেকে আনা বিজিবি রয়ের লোকেরা, আমি নিজে দেখেছি আমার বাসা থেকে, আমি নিজে দেখেছি আমার বাসা হচ্ছে বাড্ডা থানার পাশে, রাতের পৌনে দুইটা থেকে যখন ওই দিন পাঁচই আগস্ট বিকেল চারটা থেকে মাগরিব পর্যন্ত আট জনের লাশ পড়েছে রাজপথে।
পুলিশ প্রশাসন, র্যাব, র্যাবকে, আর্মি, আর্মিকে থেকে আনা বিজিবি আমি নিজে আমার বাসা থেকে আমি নিজে দেখেছি বাড্ডা থানার পাশে রাতের রাতের পৌনে দুইটা থেকে যখন পাঁচে আগস্ট চারটা থেকে লাশ পড়েছে রাজপথে।
এরপরে বাড্ডা থানাতে অবস্থান নিয়েছে ভারতের মিলিটারি রয়ের লোকেরা।
বাড্ডা থানাতে ভারতের ভারতের রয়ের লোক রাত রাত থেকে সকাল
রাত পৌনে দুই দুইটা থেকে সকাল পৌনে দুইটা থেকে রাতের সাড়ে চারটা পর্যন্ত ওই সময় গুলি করে প্রায় একশো বিশ জনের লাশ এই বাড্ডার রাজপথে ফেলে দিয়েছে।
সাড়ে সাড়ে চারটা পর্যন্ত প্রায় রাজপথে ফেলে দিয়েছে।
তার বক্তব্য ছিল, এক লক্ষ লোক যদি মারা যায় আমি হাসিনার কিছু যায় আসে না, আমার ক্ষমতার মসনদ ঠিক রাখা চাই।
মারা যায় চাই।
আমার ভাইরা, সেই জালিমের কবল থেকে বাংলাদেশের তরুণ ছাত্র ছাত্রীদের রক্তের বিনিময় আল্লাহ পাক আমাদেরকে যে স্বাধীনতা দিয়েছেন, আমি আজকের মাহফিলে ওই সকল তরুণ ছাত্র ছাত্রী ছাত্র সমাজের জন্য প্রাণ ভরে দোয়া করি, যারা শহীদ হয়েছেন আল্লাহ পাক তাদেরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করে দাও, আমরা বলে আমিন।
ভাইরা ভাইরা কবল থেকে বিনিময় বিনিময় স্বাধীনতা দিয়েছে। মাহফিলে ওই সকল সমাজ সমাজ প্রাণ ভরে
তাদের মা বাবাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও।
দান করে দাও।
প্রিয় ভাইরা, আজ আমরা
ভাইরা ভাইরা আমরা আজ আমরা
কোরআন থেকে কথা বলার সুযোগ পেয়েছি, তার মানে এটা নয় আমরা কাউকে গালিগালাজ করব না, আমরা কাউকে আঘাত করব না।
শুধু এটা নয়, আমরা কাউকে গালিগালাজ করব না, আমরা কাউকে আঘাত করব,
তবে আমার কোরআন যদি কাউকে আঘাত করে, এটা আমাদের কিছুই করার নাই, ঠিক কিনা বলেন?
কোরআন কিনা বলে কিনা বলে সুতরাং সুতরাং সরাসরি সরাসরি আলোচনা চলে যাচ্ছি, সবাই আমার সবাই আমার সাথে পড়ে।
সুতরাং আমরা সরাসরি কোরআনের আলোচনা চলে যাচ্ছি, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
আমানতু বিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম।
আমানতু বিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম।
মহাগ্রন্থ আল কোরআনে কারীমের
কোরআনে কারীমের
সবচাইতে বড় সূরা নাম হচ্ছে সূরাতুল বাকারা।
সবচেয়ে বড় সূরা
কি নাম?
কি নাম? কি নাম?
সূরাতুল বাকারা।
সূরাতুল বাকারা।
এই আয়াতের মধ্যে রয়েছে, এই সূরার ভিতরে রয়েছে দুইশো ছিয়াশিটি আয়াত, রয়েছে চল্লিশটি রুকু।
আয়াতের মধ্যে রয়েছে, ভিতরে রয়েছে আয়াত আয়াত রয়েছে রয়েছে চল্লিশটি রুকু রুকু।
এই সূরাটি অবতীর্ণ হয়েছে বিশ্ব নবীর মাদানী জীবনে, অর্থাৎ এই সূরাটি হচ্ছে মাদানী সূরা।
সূরাটি অবতীর্ণ হয়েছে মাদানী জীবনে, অর্থাৎ এই সূরাটি হচ্ছে মাদানী সূরা।
আল্লাহ তাআলা ইরশাদ করছেন,
আল্লাহ তাআলা ইরশাদ করছেন,
আলিফ লাম মিম, আলিফ লাম মিম হারুফে মুকাত্তাআত, এগুলিকে বলা হয় বিচ্ছিন্ন অক্ষর।
এগুলিকে বলা হয় বিচ্ছিন্ন অক্ষর।
এর অর্থ সম্পর্কে একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন।
এর অর্থ ভালো জানেন ভালো জানেন।
যালিকাল কিতাবু লা রাইবা ফি, that is the book, there is no doubt in it.
That is the book, no doubt in it.
এটা এমন একটা বই, এমন একটা কিতাব, এর ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই।
এমন একটা বই, এমন একটা কিতাব, নাই নাই
জোরে করে আল্লাহু আকবার। তার মানে এটা নির্ভুল কিতাব।
তার মানে কোরআনটা কি?
কোরআনটা কি? নির্ভুল কিতাব।
নির্ভুল কিতাব।
হুদাল লিল মুত্তাকিন, এটি মুত্তাকিনদের জন্য, খোদা ভীরুদের জন্য হেদায়েতের মারকাজ।
এটি এটি জন্য হেদায়েতের মারকাজ।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, মুত্তাকিনদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে আমার আল্লাহ পাক বলেন, মুত্তাকিনদের এক নাম্বার বৈশিষ্ট্য হলো এরা বিশ্বাস করে, ঈমান রাখে অদৃশ্য জগতের উপর।
মুত্তাকিনদের আমার আল্লাহ পাক এক এক বৈশিষ্ট্য হলো বিশ্বাস করে ঈমান রাখে দৃশ্য জগতের উপর।
ওয়ায়ুকিমুনাস সালাহ, আর এরা সালাত কায়েম করে, নামাজ কায়েম করে।
নামাজ কায়েম করে।
ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা আল্লাহ প্রদত্ত রিজিক থেকে এরা আল্লাহর পথে ব্যয় করে।
তারা আল্লাহ প্রদত্ত রিজিক থেকে ব্যয় করে।
জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা ইউমিনুনা ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। এরপর আল্লাহ পাক বলেন, হে নবী, আপনার প্রতি আমি আমি যেই কিতাব নাজিল করেছি আর আপনার আগে যেই সব কিতাব সমূহ আমি অবতীর্ণ করেছি, তারা ওই সব কিতাবের উপর ঈমান রাখে।
বলেন, আপনার প্রতি আমি যেই যেই কিতাব নাযিল করেছি আর আপনার আগে যেই সব কিতাব আমি অবতীর্ণ করেছি উপর ঈমান রাখে।
ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আর তারা পরকালের প্রতি ঈমান আনয়ন করে। জোরে কোন সুবহানাল্লাহ।